বিসমিল্লা ছাড়া দুরুদ পড়া যাবে কিনা অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে প্রশ্ন করেন হুজুর দুরুশ শরীফের আগে বিসমিল্লা পড়তে হবে কিনা মনে রাখবেন বিসমিল্লা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আমল প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা পড়লে ওই কাজে আল্লাহ তালা বরকত দিয়ে থাকেন সল্লা ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন প্রতিটি কাজের শুরুতে তোমরা বিসমিল্লা পড়ো এমনকি পবিত্র কোরআনুল কারিমের ভিতরে একশো চোদ্দটি সুরা রয়েছে প্রতিটি সুরার আগে কিন্তু বিসমিল্লাহ রহমান রহিম আছে দুরু শরীফের চমৎকার একটি ঘটনা মনে পড়ে গেল যেই ঘটনার দ্বারা বুঝতে পারবেন যে দুরুশ শরীফের কতটা ফজিলত রয়েছে আল্লামা শিবজি রহমতুল্লাহ আলহী তিনি বলেন আমি একবার হস করার সময় দেখি এক যুবক কাবা তা অফ করে আর বলতেছে সল্লাহ্লাম সল্লাহ্লাম কাবা শরীফ যখন তা করা হয় তখন কিন্তু অনেক দোয়া আছে যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান তিনি দেখলেন যে যুবকটা কোনো দোয়া না পড়ে শুধু নবীজির প্রতি দূরত পাঠ করতেছে আল্লামা শিবলি রহমতুল্লাহ আলী তিনি বললেন হয় যুবক তুমি কেন বারবার দূরত শরীফ পড়ো এখানে তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আর দোয়া গেছে সেগুলো পড়তে পারো তুমি এখানে কেন দূরত পড়ো এবার যুবক বলা শুরু করলো একদিন আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে যে এই ঘটনার পর থেকে আমি দূরতের আমল আর কখনো ছাড়ি না এবার সে বলা শুরু করলো কি ঘটনা বলো এবার সেই যুবক বলতে লাগলো আমি আর আমার বাবা মরুভূমির প্রান্তরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম কোনো একটা কাজের উদ্দেশ্যে হঠাৎ করে আমার বাবা মরুভূমির মাঝখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল আমার বাবা মরে যাওয়ার সাথে সাথে চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করতে লাগলো আস্তে আস্তে কেমন যেন চেহারাটা কুকুরের মতো হতে লাগলো আস্তে আস্তে সন্ধ্যাও হতে লাগলো মরুভূমির মাঝখানে কোনো লোকজন নাই বাবার চেহারা দেখে আমি সন্ধ্যায় আমি যখন বেউশ হয়ে পড়ে গেলাম আমি রাতের বেলা স্বপ্নে দেখি নবিজি সাল্লাইসাল্লাম স্বপ্নে আমার বাবার কাছে এসেছে আসার পরে আমার বাবার চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নবীজি সাল্লি সাল্লাম আমার বাবার চেহারার উপরে হাতটা কিভাবে বুলিয়ে দিলেন সাথে সাথে আমার বাবার চেহারা দূরে নুরান্বিত হয়ে গেল ফজরে যখন হয়ে গেল সূর্য উদয় হলো তখন সূর্যের তাপ আমার মুখে এসে লাগলো আমার ঘুম ভেঙে গেল কি স্বপ্ন দেখলাম এবার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখি আমার বাবার চেহারা আর ভয়ঙ্কর রূপ নেই আমার বাবার চেহারা খুব সুন্দর হয়ে গেছে যুবক অবাক হয়ে গেল কিছুক্ষণ পরে দেখি লোকজন হাটিয়াটি পা পা করে দূর থেকে অনেক লোকজন জানাজা পড়তে আসছে যুবক পেরেশান হয়ে গেল কি দেখলাম বাবার চেহারা প্রথমে কুকুরের মতো হয়ে গেল আবার দূরে নুরান্ত হলো এখন আবার দেখি অনেক মানুষ জানাজা পড়তে আসছে একজনকে জিজ্ঞেস করেছে তোমরা জানাজা পড়তে কিভাবে আসলো কেউ কেউ তো তোমাদেরকে খবর দেয় নাই এক লোক বলতেছে যে কতকালকে গায়বি ভাবে অদৃশ্যভাবে কেউ আমাদের দরজায় নক দিয়েছে এরপরে এরপরে অদৃশ্যভাবে আমাদেরকে জানিয়েছে অমুক জায়গায় একটা জানাজা আছে এই জানাজায় যে শরিক হবে সেই জান্নাতি হয়ে যাবে এবার যুবক তার বাবার জানাজা পড়ালো দাফন হলো কিন্তু সবসময় একটা প্রশ্ন যে আমার বাবা কি এমন আমল করতো যে আমলের কারণে নবী ইসলাম নিজে এসে আমার বাবার মাথায় হাত বুলিয়ে দিয়েছে চেহারার উপরে হাত বুলিয়ে দিয়েছে কয়েকদিন পরে সে স্বপ্ন দেখেছে নবী ইসলাম তাকে স্বপ্ন দেখিয়েছেন তোমার বাবা যদিও গুনাহের কাজ করত। এবং মৃত্যুর সময় তার চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে কিন্তু সে প্রতিদিন আমার জন্য দূরত পাঠাত প্রতিদিন সর্বনিম্ন হলেও একশোবার আমার প্রতি দূরত পাঠ করত এজন্য আমি তোমার বাবা যখন যেদিন মারা গেছে সেদিন আমার কাছে দূরত আসে নাই আমি ফেরেজ তাদের কাছে জিজ্ঞেস করলাম তারা আমাকে সংবাদ জানালো তোমার বাবা মারা গেছে আমি আমার যে আশেক ছিল তার কাছে ছুটে আসলাম এবং তার চেহারা দেখে তার চেহারার উপরে হাত বুলিয়ে দিলাম সুতরাং তোমার বাবা আমার প্রতি দূর পাঠ করত এজন্য দুনিয়াতেও আমি তার পাশে আছি আখেরাতেও আমি তার পাশে থেকে তার জন্য সুপারিশ করে জান্নাত নিয়ে যাব। এজন্য অবশ্যই সেই যুবক বলা শুরু করেছে সেদিন থেকে আমি আর দুরুদের আমল ছাড়ি না আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেন এই ঘটনার পর থেকে আমিও আর দুরুদের আমল কখনো ছাড়ি নাই যত বেশি পেরেছি তত বেশি দূরদের আমল করেছি এই জন্য দূরদের আমল কখনো ছাড়বেন না এই দূরতের আমল আপনাকে বিপদ থেকে হেফাজত করবে অভাব থেকে হেফাজত করবে আপনার দুশ্চিন্তা দূর করে দেবে আল্লাহ পাকরবুল্লা আলমিন আপনার দোয়া কবুল করবেন এই জন্য সবসময় দূরদের আমল করবেন এবং শুরুতে বিস্মিল্লা পরে নেবেন তাহলে ওই দূরতে আরো বেশি বরকত হবে